নমো চণ্ডী, নমো চণ্ডী।
দেবী মহামায়ার লীলা নানা রূপে নানাভাবে প্রকাশিত হয়েছে। দেবী তার রূপের প্রকাশ ঘটান নানা কালে নানা কারণে। কখনো তিনি সৌম্য মূর্তি ধারণ করেন, আবার কখনো উগ্র রূপে জগতের অন্ধকার, জগতের কালিমা নাশ করেন। শ্রী শ্রী চণ্ডীতে দেবী নিজেকে প্রকাশ করেছেন দেবী চণ্ডিকা রূপে। তার নানা লীলায় তিনি মহাকালী রূপে মধু ও কৈটভকে বিনাশ করেন, মহালক্ষ্মী রূপে স্বয়ং এই মহাদেবী মহিষাসুরকে মর্দন করেন, আবার শুম্ভ ও নিশুম্ভ বিনাশে তিনি ব্রতী হন মহাসরস্বতী রূপে।
তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী, পাতালে প্রবেশী নাশ দৈত্য দানব বাহিনী। যুগে যুগে সমাজ সৃষ্টি যখন রসাতলে, ত্রিলোক যখন অসুর কুলের করতলে, ভয়ঙ্করী উগ্র তেজা পরাক্রমশালিনী। তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী, তুমি মা মহাকালী মহাপ্রলয়কারিণী। তুমি মা মহালক্ষ্মী ত্রিলোক পালনকারিণী, কমলা বসুধা তুমি কাম অভীষ্ট দায়িনী। পত্রে পুষ্পে শস্যে ফলে মেটাও ক্ষুধা মর্তলোকে, তোমার কৃপায় মানুষ মুক্তি পায় রোগে শোকে। দুর্ভিক্ষে দুর্দিনে পরিত্রাণ হে কল্যাণী, মহালক্ষ্মী তুমি মা মহাপ্রাণদায়িনী। তুমি মহাসরস্বতী আধার স্বরূপিণী, তোমার চরণ পূজে সুরাসুর নরমুনি। তুমি মহাসরস্বতী। সৌদামিনী সরোবরে বিরাজ চন্দ্রননি, ঘণ্টা শূল হল চক্র বাণ শঙ্খ ধারিণী। মহাশক্তিময়ী তুমি শুম্ভাদি বিনাশিনী। মহাসরস্বতী তুমি চন্ডিকা স্বরূপিণী, তুমি মহাসরস্বতী।
মহাকালী রূপে এই দেবী চণ্ডিকা ব্রহ্মার স্তবে তুষ্টা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে যোগনিদ্রা রূপে বাহির হন এবং তার সেই লীলাতেই নাশ হয় মধু কৈটভের। এবার আমরা প্রত্যক্ষ করব এই মহাদেবীর মহালক্ষ্মী রূপে মহিষমর্দনের পুণ্যগাথা।
এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিংমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্য শ্রীমূর্তি উৎপন্ন হল। ইনি জগন্মাতৃকা মহামায়া। এই আদ্যা দেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয়।
আমি ব্রহ্মস্বরূপিণী, আমার থেকেই সৃষ্ট প্রকৃতি পুরুষাত্মক জগৎ। আমি শূন্য ও অশূন্য, আনন্দ অনানন্দ, বিজ্ঞান অবিজ্ঞান, ব্রহ্ম অব্রহ্ম, এই অখিল জগৎ আমি। আমি তোমাদের সকল সত্তা ও শক্তির উৎস। আমি সেই আত্মা শক্তি।
দেবী নিত্যা, তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর তেজ পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগল। যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে অভিবন্দনা।
তোমার মূরতি সব দেবতার শক্তির সংহতি, ত্রিলোক ব্যাপিনী হে মহালক্ষ্মী রূপময়ী দেব জ্যোতি মা।
তোমার মূরতি সব দেবতার শক্তির সংহতি, ত্রিলোক ব্যাপিনী হে মহালক্ষ্মী রূপময়ী দেব জ্যোতি মা।
তোমার খড়গ শূল চক্র ধনুকে অক্ষমালায় অসিতে,
দণ্ড পাশ কমণ্ডলুতে সাজ ভক্তের প্রীতে।
খড়গ শূল চক্র ধনুকে অক্ষমালায় অসিতে, দণ্ড পাশ কমণ্ডলুতে সাজ ভক্তের ফিতে।
রণসজ্জিতা কমলা ভীষণ অগতির কর গতি মা।
তোমার মূরতি সব দেবতা শক্তির সংহতি, ত্রিলোক ব্যাপিনী হে মহালক্ষ্মী রূপময়ী দেব জ্যোতি মা তোমার।
লক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা, আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত। মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলেন। আবার সিংহরূপী দৈত্যের রণোন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খলন গূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়াস্তৈ হতপ্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
এরপর আবারও এই মহাশক্তি পার্বতীর দেহকোষ থেকে নির্গত হয়ে ধারণ করেছিলেন মহাসরস্বতীর রূপ, যিনি কৌশিকী রূপে পূজিতা। এই দেবী সমরাঙ্গনে নাশ করেন শুম্ভ ও নিশুম্ভকে। দেবগণ দেবীর স্তব করলে দেবী আবির্ভূতা হয়ে দেবগণকে আশ্বাস দিলেন তিনি বারংবার এই জগৎকে রক্ষা করবেন।
যদা যদা হি সাধূনাং দুঃখং ভবতি দানব তদা তেষাং চ রক্ষার্থং দেহং সংধরায়াম্যহম।
দেবী বলেছেন তিনি নন্দগোপের কন্যারূপে জন্ম নিয়ে আবার এই শুম্ভ নিশুম্ভকে বিনাশ করবেন, তখন তার নাম হবে নন্দা। অসুর ভক্ষণকালে দেবীর দন্তসমূহ দাড়িম্বের ন্যায় রক্তবর্ণ ধারণ করলে তিনি পরিচিতা হবেন রক্তদন্তিকা নামে। দুর্গম নামক অসুর যখন চতুর্বেদ হরণ করে, তখন দেবী অযোনি সম্ভূতা হয়ে শত অক্ষি দ্বারা ত্রিজগৎ সিঞ্চন করেন, তখন তিনি শতাক্ষী রূপে পূজিতা হন। আবার নিজের দেহ থেকে শাক সবজি উৎপন্ন করে ত্রিজগতের পালন করেন, তখন তার নাম হয় শাকম্ভরী। এই দেবী দুর্গমকে বধ করে হন দুর্গা। সাধুজনের রক্ষার্থে রাক্ষস বিনাশে তিনি আবির্ভূতা হন ভয়ঙ্করী ভীমারূপে। অসংখ্য ভ্রমর নিয়ে দেবী নাশ করেন অরুণাসুরকে। দেবী চণ্ডিকা নানাভাবে নানা রূপে অশুভের অন্তে প্রকাশিতা হন। সেই মহাদেবী সকল নারীদের মধ্যে অবস্থান করেন।
নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী নমো চণ্ডী। জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী, জাগো রক্ত বীজ নিকৃন্তিনী, জাগো মহিষাসুর বিমর্দিনী। উঠে শঙ্খ মন্দ্রে অভ্র বক্ষ শঙ্কা সননে ক্রন্দি, শঙ্কা সননে ক্রন্দি। নমো চণ্ডী নমো চণ্ডী।